Kalukhali উপজেলায় সারা দেশের ন্যায় টাইফয়েড ভ্যাকসিনেশনের উদ্বোধন হলো। আমরা আগামী 10 দিন কালুখালীর সমস্ত ইউনিয়নগুলোতে টাইফয়েডের ভ্যাকসিনেশন কার্যক্রম চালাবো স্কুল পর্যায়ে, এবং তারপরের 8 দিন কমিউনিটি পর্যায়ে ভ্যাকসিনেশন চালু থাকবে এবং স্থায়ী কেন্দ্রগুলোতে এই 18 দিনই ভ্যাকসিনেশন চালু থাকবে। তো সবাইকে আবারও আহ্বান জানাচ্ছি, প্রিয় কালুখালীবাসী, আপনারা এখনই 9 মাস থেকে 15 বছর বয়সী আপনাদের বাচ্চাদের রেজিস্ট্রেশন করে ফেলুন vaxepi.gov.bd-তে। তারপরে ভ্যাকসিন নিয়ে নিন। টাইফয়েড একটি জীবাণুবাহিত রোগ যা আমাদের কর্মক্ষমতা কমিয়ে দেয়, বাচ্চাদেরকে অসুস্থ করে দেয়। আমরা যত দ্রুত পারি ইয়ে অনুযায়ী, ডেট অনুযায়ী আমরা টাইফয়েডের টিকাটি নিয়ে নেব। যে স্কুলগুলোতে হচ্ছে, আমরা প্রতিদিন কালুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পেজে প্রতিদিন সকালে আমরা জানিয়ে দেব আজকে কোন কোন স্কুলগুলোতে হচ্ছে, এবং স্কুলে সবাই বাচ্চারা এবং টিচাররা আগে থেকেই জানে যে কোন স্কুলে আজকে হবে। তো সেই অনুযায়ী কাজগুলো হবে এবং ভ্যাকসিন দেওয়া হবে। আমাদের ভ্যাকসিনেটররা প্রান্তিক পর্যায়ে পর্যন্ত ভ্যাকসিনেশন প্রোগ্রাম চালাবে। আপনারা সবাই সাথে থাকুন এবং ভ্যাকসিন নিন, বাচ্চাদেরকে সুস্থ রাখুন। ধন্যবাদ।